বন্ধুরা, আমার সন্ধ্যের একটা নাস্তা হয়ে গেছে। দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যেন নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। সবজি দিয়ে, অনেক রকম সবজি দিয়ে, ডিম দিয়ে এই নাস্তাটা করেছি। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। বাচ্চা বুড়ো সবারই ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। আমি এখানে একটু এক বাটি ময়দা নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা সুজি দিয়ে দেবো। সুজি দিয়েছি। এখানে আমি একটুখানি নুন দিয়ে দেবো। এতে একটুখানি আমি খাবার সোডা দিয়ে দেবো। একটু ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিই। এতে আমি জল দেব। একটু ভালো করে মেখে নেবো। ডিম ভেঙে দিলাম, দিয়ে এটাকে বেশি করে বেশ করে মিক্সড করে নেব। বন্ধুরা, ব্যাটারটা দেখুন এরকম ঘনত্বে হবে। এইটা আমি এখন সব মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এটা চাপা দিয়ে রেখে দেবো। এটা আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। আমি কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি দেবো আলু। আলুটা একটু ভালো করে ভেজে নেবো। আলু দিলাম। এখানে গাজর দেব। একটু ভালো করে ভেজে নেব। ফুলকপি দিয়ে দেবো। আলু দিয়েছি, গাজর, ফুলকপি, এখানে বিনস আছে, বিনসটা দিয়ে দেবো। ক্যাপসিকাম কাটা আছে, এগুলোও দিয়ে দেবো।
এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভালো করে আমি একটু ভাজবো। একটু আমি চাপা দিয়ে দেবো। বন্ধুরা, একটু নুন দিলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। নুন দিয়ে চাপা দিয়ে দেবো। এবার বন্ধুরা নুন দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, একদম সুন্দর নরম হয়ে আছে, ভাজা ভাজা হয়ে গেছে সুন্দর। এতে আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। একটু পেঁয়াজটা দিয়েছি, একটু ভালো করে ভেজে নেবো। অন্য কোনো মশলা দেবো না। কাঁচা লঙ্কা দিলাম, নুন দিয়েছি, এটা একটু ভালো করে ভাজা ভাজা হোক। এতে আমি বন্ধুরা ডিম ভেঙে দেবো। দুখানা ডিম দেব। ডিমটা এর সাথে ভাজা হয়ে যাবে, ভেজে নেবো সুন্দর করে, ঝুরঝুরে করে ভেজে নেব।
এবারে হয়ে গেল। এবার আমি তুলে নেব। তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে সন্ধেবেলায় নাস্তা খুব ভালো লাগে বন্ধুরা, সন্ধেবেলায় টিফিনটা। এদিকটা হোক, উল্টে দেব। ধার দিয়ে অল্প করে একটু তেল দিয়ে দেবো। এপিট ওপিট ভালো করে ভেজে নিই। হতে থাক বন্ধু, এই ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে মুড়বো। বন্ধুরা, এটাও হয়ে গেছে। চলুন আমি কিভাবে করেছি প্রথম থেকে দেখতে থাকি। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। আমার সন্ধ্যের নাস্তা টিফিনটা হয়ে গেছে।